আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব যে শীতকালে আমরা কিভাবে আমাদের যে মাছগুলো রয়েছে মাছগুলোকে টেক কেয়ার করব, যাতে আমাদের মাছগুলো এই শীতকালের মধ্যে মারা না যায়। সাধারণত শীতকালে যেটা হয় যে প্রচুর পরিমাণে শীত পড়ে, বিশেষ করে রাতে, যার কারণে দেখা যায় যে মাছের শরীরটা বিশেষ করে চুপসে যায়, লেজ চুপসে যায়, ফাঙ্গাস অ্যাটাক করে। এছাড়া আরও কিছু রোগ রয়েছে যেগুলো অ্যাটাক করার ফলে মাছগুলো আর কি মারা যায়। তো শীতের মধ্যে অন্যান্য যে মাছগুলোতে আমরা যেভাবে মাছগুলোকে আর কি টেক কেয়ার করি, তার থেকে একটু অন্যরকমভাবে আমাদের কিন্তু মাছগুলোর যত্ন নিতে হবে, ঠিক আছে? আর ভিডিওটা আমি আমার রুমে করছি, ফজরের নামাজের পরে করছি। তো ভিডিওটা রুমে করছি, তো রুমের মধ্যে দেখতে পাচ্ছেন কোনো রকম ডেকোরেশন নেই, কোনো রকম অ্যাকোয়ারিয়াম সেট আপ নেই। ভিডিও আসলে আমার রুমে কোনো রকম আমি অ্যাকোয়ারিয়াম সেট আপ আপাতত করি নাই, ইনশাল্লাহ আগামীতে করবো, একটা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম করার ইচ্ছা আছে, দোয়া করবেন। আর ভিডিওটা শুরু করার পূর্বে বলে দিচ্ছি, যদি কারো মাছ সম্পর্কিত কোনো পরামর্শ লাগে অথবা কোনো মাছ ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আর কোনো কথা না বাড়িয়ে আমরা আজকে ভিডিওটা শুরু করছি। তো শীতের মধ্যে আমরা প্রথমত যেটা করব সেটা হচ্ছে আমরা কিন্তু শীতের মধ্যে আমাদের এই ট্যাঙ্কে পানি রয়েছে, পানিটা কোনো রকমই আমরা চেঞ্জ করব না। আমরা শীতের পনেরো দিন হোক, দশ দিন হোক বা এক মাস আগে হোক, আমরা পানিটা চেঞ্জ করে নিব। তারপর থেকে শীতের মধ্যে আমরা আর কোনো পানি চেঞ্জ করবো না, একদম শীতের পরে আমরা যে কিন্তু পানিটা চেঞ্জ করব। শীত সাধারণত তিন মাস থাকে, তিন মাস একটু কষ্ট করতেই হবে, কিছু করার নাই। আর যেটা হলো যে অবশ্যই পানি তো পরিষ্কার রাখতেই হবে, সেক্ষেত্রে আমরা সাইফোন ইউজ করব। সাইফোন ইউজ করার ফলে নিচে যে পানিগুলো রয়েছে, যে ময়লাগুলো রয়েছে, এই ময়লাগুলো বের হয়ে যাবে। আর যতটুকু পানি খরচ হবে আমরা ততটুকু পানি জাস্ট অ্যাড করব, তাছাড়া আর এক্সট্রা কিছু করব না। এখন দেখা গেল কোনো ট্যাঙ্কে অ্যামোনিয়া বেড়ে গেল, সেক্ষেত্রে আমরা পানি চেঞ্জ করলে করতে পারি, কারণ ওই ট্যাঙ্কে অ্যামোনিয়া বেড়ে গেলে আর অন্যরকম কোনো মাছ আমরা রাখতেও পারবো না। সো আমরা ইউজ করলে করতে পারি। এরপরে যেটা হচ্ছে আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা অবশ্যই ককশিটের ট্যাঙ্ক করার চেষ্টা করব, ককশিট দিয়ে ট্যাঙ্ক বানানোর চেষ্টা করব। আপনারা কিভাবে অল্প খরচে ককশিট দিয়ে ট্যাঙ্ক বানাবেন সেটার ভিডিও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসবে, অবশ্যই দেখবেন। আর দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের সকল নোটিফিকেশান আপনারা খুব তাড়াতাড়ি পান। সেজন্য অবশ্যই বেল নোটিফিকেশানটাকে অল সেট করে দিবেন। এখন ককশিটে করার একমাত্র কারণ হচ্ছে যে ককশিটের একটা বিশেষ উপাদান রয়েছে বা বিশেষ ক্ষমতা রয়েছে, যেটা হচ্ছে যে ককশিট এটা কিন্তু ভিতরে যে তাপমাত্রাটা আছে তাপমাত্রাটা বাইরে যেতে দিবে না, আর বাইরে যে তাপমাত্রাটা আছে এটা কিন্তু ভিতরে আসতে দিবে না।
মানে আমি বলতে চাচ্ছি শীতের মধ্যে যে ঠান্ডা তাপমাত্রাটা থাকবে বাইরে, এটা কিন্তু ককশিট ভিতরে যেতে মানে ভিতরে প্রবেশ করতে দিবে না। আর পানির যেটা আর কি গরম টেম্পারেচারটা থাকবে বা তাপমাত্রাটা, এটা কিন্তু এই ককশিটটা কিন্তু বাইরে যেতে দিবে না। এটা ককশিটের অনেক বড় একটা বেনিফিট। এরপরে আমরা যেটা করব, ও আরেকটা কথা বলে দিই, যদি ককশিট নাও থাকে সমস্যা নাই, টেনশন করার কিছু নাই, এটা সাইডেই রাখছি। তবে ট্রাই করবেন যাতে ককশিট দিয়ে আপনারা এই ট্যাঙ্কগুলো বানাতে পারেন। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সানলাইট। সানলাইটের জায়গাতে কিন্তু আমরা আমাদের এই ট্যাঙ্কগুলোকে রাখবো মিনিমাম যাতে দিনে চার থেকে পাঁচ ঘন্টা আর কি সানলাইট পাই, মানে সূর্যের আলো পাই, ডাইরেক্ট সূর্যের আলো পাই। এটা আমাদের দেখতে হবে, কারণ আমাদের পানির যে তাপমাত্রাটা এটা একটু বাড়াতে হবে। আর সাধারণত শীতের মধ্যে তো তাপমাত্রাটা অনেকটাই কম থাকে, আপনি একটু যদি পানিতে হাত দেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কীরকম পরিমাণে আর কি ঠান্ডা থাকে, ঠিক আছে। আর সানলাইটে আরও কিছু গুণাবলী রয়েছে, এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করা যাবে। এরপরে যেটা আমরা করব সেটা হচ্ছে ফ্লোটিং প্লান্ট দেবো, যেমন হচ্ছে হর্নট রয়েছে, ফ্রগ বিট রয়েছে, ড্যান্সার রয়েছে, আরও এক্সট্রা কিছু ফ্লোটিং প্ল্যান্ট রয়েছে যেমন স্যালভিয়া, এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি ট্যাঙ্কে। এটা ইউজ করা খুবই জরুরি, আপনাদের প্ল্যান্ট ইউজ করতেই হবে। ফ্লোটিং প্ল্যান্ট যেটা করবে সেটা হচ্ছে পানির যেটা অক্সিজেন রয়েছে অক্সিজেন লেভেলটাকে বাড়িয়ে দিবে, যার কারণে মাছের অক্সিজেনের কোনো সমস্যা হবে না। আর তাপমাত্রাটা যেটা রয়েছে এটাকে সুন্দরভাবে বজায় রাখতে সাহায্য করবে, যাতে মাছের কোনো রকম সমস্যা না হয়। আর ফ্লোটিং প্ল্যান্ট থাকলে খাবারেরও কোনো ঘাটতি পড়বে না, যার কারণে দেখা যাবে মাছ সুস্থ সবল থাকবে। এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে অবশ্যই আমরা মাছের খাদ্যাভ্যাসটা একটু চেঞ্জ করব। হ্যাঁ, মাছের খাদ্যাভ্যাসের মধ্যে আমরা মিনিমাম ফিফটি পার্সেন্ট আমাদের হচ্ছিলো লাইভ ফুড দিব। লাইভ ফুড বলতে সেটা ডাফনিয়া হতে পারে, মশার লার্ভি হতে পারে, ব্রাইন শ্রিম্প হতে পারে, এটা আপনার ইচ্ছা, বা ইনসোফিয়া, এটা আপনার ইচ্ছা, আপনি যেটা দিতে পারেন আর কি, ঠিক আছে, বা আপনি যেটা প্রোডাকশন করতে পারেন সেটাই দিবেন। টিউফ্লেক্স দিবেন না, টিউফ্লেক্স কখনোই দিবেন না, এই লাইভ ফুডটা আর না দেওয়াই বেটার, মানে একদমই দেওয়াই যাবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে লাইভ ফুডের ক্ষেত্রে গেল, খাবারের ক্ষেত্রে গেল। এবং খাবারের মধ্যে আরেকটা রয়েছে সেটা হচ্ছে রসুন। আপনার রসুন কিন্তু মাছকে খাওয়াতে পারেন। আর এই রসুনের যেই উপকারিতা রয়েছে এটা নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও দিয়েছি, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা দেখে আসতে পারেন। এই রসুনটার মধ্যে কিন্তু অনেক গুণাবলী রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেয় মাছের, কালার কোয়ালিটি ভালো রাখে। এক্ষেত্রে আপনারা রসুনটাই কিন্তু রস করে আপনার হচ্ছে যেটা পাউডার খাবার রয়েছে, গাপ্পি হোক বা যে কোনো মাছেরই পাউডার খাবার, অবশ্যই কিন্তু খালি লাইভ ফুড দিলে হবে না, মাঝে মধ্যে একটু পাউডার খাবার, পেলেট ফুড দিতে হবে। এই পেলেট ফুডটা আপনারা একটু গুঁড়া করে সেটার সাথে রসটা মিশিয়ে মাছকে দিবেন, গাপ্পি মাছ হোক, betta fish হোক, যে মাছই হোক দিবেন, দেখবেন যে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে। তবে এটারও একটা লিমিট রয়েছে, সপ্তাহে আপনারা দুদিন দিতে পারেন, আমি সাধারণত দুদিনই দিয়ে থাকি। এই দুদিন আপনারা হচ্ছিল এই রসুনটা ইউজ করতে পারেন।
এরপরে যেটা আপনারা ইউজ করতে পারেন সেটা হচ্ছে স্যালাইন। হ্যাঁ, মানুষের জন্যই শুধুমাত্র নয়, পশু পাখিদের ক্ষেত্রেও স্যালাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি ওর স্যালাইনের কথা বলছি, আবার কেউ টেস্টি স্যালাইনের কথা মনে করিয়েন না, ঠিক আছে? ওর স্যালাইনের কথা বলছি। একটা অল্প পরিমাণের একটা পরিমাণ মতো আপনাদের যে ট্যাঙ্কটা রয়েছে, এই ট্যাঙ্কের ভিতরে কিছুটা গুলিয়ে দিবেন বা মিশিয়ে দিবেন এই স্যালাইনগুলোকে। আমি সাধারণত এক মাস তিন সপ্তাহ অথবা এক মাসে পরপর কিন্তু আমি এই স্যালাইনটা ইউজ করি। এটা খুবই কার্যকর। এবং আমি যখন কোনো মাছ আমার কাছে আসে বা কোথা থেকে ডেলিভারি আসে তখনই কিন্তু আমি এই স্যালাইনটা ইউজ করি। এটা গেল আমাদের দিনের বেলা যে আর কি কার্যক্রম বা আমরা যে যে কাজ করতে পারি সে সব কিছু। এরপরে আমাদের যেটা হচ্ছে রাতের বেলা করতে হবে। রাতের বেলা অবশ্যই আমাদের ট্যাঙ্কগুলোতে ঢাকনা দিতে হবে, ঠিক আছে? ঢাকনা দিতে হবে। এই ঢাকনা দেওয়ার ফলে কি হবে আর কি, যে বাইরে যে তাপমাত্রাটা থাকবে এটা ভিতরে বা বাতাস যেটা আছে, রাতে কিন্তু প্রচুর বাতাস হয়, এই বাতাসটা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না। ফলে ভিতরে যে তাপমাত্রাটা থাকবে এটা অনেকাংশেই কিন্তু গরম থাকবে। আমার একটু সর্দি লেগেছে, সর্দি কাশি হয়েছে, যার কারণে গলা আর কি কফ জমে আছে, কেউ আমার ভয়েসে কিছু মাইন্ড করিয়েন না, ঠিক আছে? তো যেটা হচ্ছে যে আপনাদের অবশ্যই রাতের বেলা ঢাকনা দিতে হবে। এখন ঢাকনার ক্ষেত্রে আমি বলবো ককশিটের ঢাকনা ইউজ করাটা বেটার। আমি কিন্তু আবারও বলেছি বলছি যে ককশিটের ঢাকনা এবং ককশিটের ট্যাঙ্ক ইউজ করা সব থেকে বেটার, কারণ এই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে যে বাইরের যে তাপমাত্রাটা বা ঠান্ডা আবহাওয়া বা ঠান্ডা তাপমাত্রা, এটা কিন্তু ভিতরে প্রবেশ করতেই পারবে না, আর বাইরে ভিতরে যেটা রয়েছে এটা বাইরে যেতে পারবে না। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ফিল্টার। ফিল্টার বলতে আপনার ফিল্টার ইউজ করলেও করতে পারেন, আর যদি ফিল্টার ইউজ না করেন এয়ার পাম্পটা ইউজ করবেন, অবশ্যই এয়ার পাম্পটা ইউজ করবেন। এয়ার পাম্প ইউজ করবেন, আপনারা দুই নজলের এয়ার পাম্প ইউজ করবেন। দুই নজলের এয়ার পাম্পের ক্ষেত্রে যেটা হবে, আপনারা দেখতে পারবেন যে দুই নজলের এয়ার পাম্প থেকে আপনারা চারটা ট্যাঙ্কে টানা চব্বিশ ঘন্টা আপনারা এয়ার পাম্প দিতে পারবেন। আর কারেন্ট বিলের ক্ষেত্রে সমপরিমাণ কারেন্ট বিলই টানবে, খুব অল্প খরচে আপনারা চারটা ট্যাঙ্কে আপনারা কিন্তু এয়ার পাম্প দিবেন। এয়ার পাম্পের ফলে কিন্তু মাছেরা খুব ভালোভাবে সাঁতার কাটতে পারবে, সব দিক থেকে ফিটফাট থাকবে এবং অসুস্থ হওয়ার যে একটা প্রবণতা আছে এটা কমে যাবে। আর হিটারের ক্ষেত্রে আমি বলি, <clears throat> হিটারটা একটু ব্যয়বহুল হয়ে যায়, যাদের হচ্ছে অ্যাকোয়ারিয়াম রয়েছে তারা হিটারটা ইউজ করতে পারেন। আমি এই যে কথাগুলো বললাম এটা কিন্তু বললাম আপনাদের হচ্ছে হলো যাদের একটু ছোট উদ্যোক্তা যারা ছোটোখাটো ফার্ম রয়েছে, মানে চার পাঁচটা আর কি ট্যাঙ্ক নিয়ে যাদের ফার্ম, তাদের ক্ষেত্রে বললাম। তবে অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে অবশ্যই যে রসুনটা মাখিয়ে খাবার খাওয়ানো, এটা খাওয়াতে পারবেন। এরপরে যেটা হচ্ছে আপনার স্যালাইনটা, এই স্যালাইনটা খাওয়াতে পারবেন। হিটার ইউজ করবেন অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে, কারণ তাদের তো আর অত বড় কিছু নাই, একটাই দেখা যায় যে অ্যাকোয়ারিয়াম আছে, সেই ক্ষেত্রে হিটার ইউজ করতে পারেন। ফিল্টার না থাকলেও এয়ার পাম্পটা অবশ্যই আপনারা চালু রাখবেন। তো এই ছিল আমাদের আজকে এই ভিডিওর এই সকল ইনফরমেশন। এই অন্যান্য যে ইউটিউব চ্যানেলগুলো আছে ওখানেও কিন্তু এই সকল ইনফরমেশনই দেওয়া আছে আমার মনে হয়।
আর যদি কোনো ইনফরমেশন না দেওয়া থাকে, হয়তোবা আমার কাছ থেকে পেয়েছেন, যদি মনে হয় যে আপনারা আমাদের ভিডিও থেকে, এই ভিডিওটা থেকে বেনিফিট পেয়েছেন, একটু বেনিফিট পেয়েছেন, সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমরা আগামীতে আরেকটা নতুন ভিডিও বানাতে উৎসাহিত হতে পারি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।